হাই ফ্রেন্ডস, তো আমি আজকে বানাবো একটা ব্যাগ দিয়ে খোপার ফুল। তো চলো তো চলো প্রথমে ব্যাগটাকে আমি ভালোভাবে ভাঁজ করে নেব। ভাঁজ করে নেওয়ার পরে সমান করে কাঁচি দিয়ে কেটে নেব। তো দেখো আমি কাঁচি দিয়ে কেটে নিয়েছি। তো তারপর এইভাবে এইভাবে করে আমি কেটে নেব। তো দেখো এখানে কিন্তু এগুলো কাটা আমার প্রায় হয়ে গেছে। তো দেখো কেটে নিয়েছি আমি। তো কেটে নেওয়ার পরে দেখো আমার কিছু পুঁতি দরকার, তো পুঁতি নিয়ে নিয়েছি। তার সাথে আছে আমার সুতো। তো তোমরা সাদা সুতো ব্যবহার করতে পারো বা এরমভাবে বা এরম সুতো নিতে পারো। তো আমি নিয়েছি সাদা সুতো। তো তারপর দেখো তিনটে ভাঁজ করব আমি এখানে। তিন ভাঁজ করে সুইয়ের মধ্যে গেঁথে তার মধ্যে দুটো দুটো কাপড়ের টুকরো আর একটা করে পুঁতি আমি এইভাবে দিয়ে দেব। তো দেখো একটা পুঁতি আর দুটো করে পাপড়ি। তো পাপড়ি নয়, এটা মানে ব্যাগের কাপড়ের টুকরো। তো আমি এইভাবে দুটো ব্যাগের কাপড়ের টুকরো আর একটা করে পুঁতি দিয়ে দেব। তো দেখো আমার দেওয়া হয়ে গেছে। তো তোমরা একটু লক্ষ্য করো আমি ভাঁজটা কিভাবে করছি। তো দেখো প্রায় মালাটা আমার গাঁথা হয়ে গেছে। তো কেমন লাগছে প্লিজ কমেন্টে জানাও। তো তোমরাও আমার মতো চেষ্টা করো বাড়িতে বানানোর, কারণ এগুলো প্রায় তিরিশ টাকা করে দাম দোকানে। তো তিরিশ টাকাটা যদি থাকে আমাদের অনেক কাজে লাগবে। তো তোমরা বাড়িতে চেষ্টা করো এইভাবে মালা বানানোর। তোমরা ভালোভাবে একটু লক্ষ্য করো আমি ভাঁজটা কেমন করে করছি। বারবার বলছি ভাঁজটা কিভাবে করছি একটু লক্ষ্য করো। তো ফ্রেন্ডস প্রায় আমার মালা গাঁথা হয়ে গেছে। তো দেখো ফ্রেন্ডস প্রায় মালাটা হয়ে গেছে। তো কেমন লাগছে প্লিজ অবশ্যই করে কমেন্টে জানাবে।
তো চলো এটা আমি ভালোভাবে তোমাদেরকে দেখিয়ে দিই কিভাবে ইউজ করবে। তো আর আমাকে কেমন লাগছে খোপাটা, আমার খোপাটা কেমন লাগছে প্লিজ কমেন্টে জানাবে। তো দেখো প্রথমে আমি চুলটা ভালোভাবে ছেনে নিয়েছি। ছেনে নেওয়ার পরে প্রথমে একটা গার্ডার দিয়ে আমি চুলটাকে ভালোভাবে টাইট করে বেঁধে নেব। তো গোড়া যদি আমাদের শক্ত থাকে খোপাও শক্ত থাকবে। তো দেখো একটা গার্ডার দিয়ে আমি চুলটাকে প্রথমে বেঁধে নেব। তো তারপরে যেই মোটা গার্ডারগুলো আমরা খোপার মধ্যে দিই, তো যাদের কম চুল তারাই শুধু মোটা গার্ডারটা দেবে। তো আমি দেখো একটা মোটা মতো একটা গার্ডার নিয়েছি। নেওয়ার পরে চুলটাকে ভালোভাবে এপাশ ওপাশ করে একটা গার্ডার তার মধ্যে দিয়ে দিলাম। তো দেখো খোপা হয়ে গেছে। তো চারপাশে যে চুলগুলো থাকবে সেগুলোকে ঘুরিয়ে পাকিয়ে ওর মধ্যে পাস করে দেবে। তো তারপরে দেখো আমি খোপার ফুলটা মাথার মধ্যে দিয়ে দেব। তো ফুলটা প্রচণ্ড মোটা হয়েছে, তো তার জন্য উঠে যাচ্ছে। তো দেখো এইভাবে তোমরা আস্তে করে ওটা।